একটি বুলিশ ট্রেন্ড চলাকালীন আপনাকে মার্কেটে বুলিশ ফ্ল্যাগ প্যাটার্ন তৈরি হতে দেখাবে। মার্কেটে যখনই শক্তিশালী বুলিশ মুভ আসে, তখন প্রাইস একটি সরল রেখায় উপরের দিকে বাড়ে এবং পরে একটি পয়েন্টে এসে স্থিতিশীল হয় এবং তারপর প্যারালাল টপ এবং বটমের সাথে একটি মাইল্ড বেয়ারিশ কারেকশনে প্রাইস ট্রেড করে। বুলিশ ফ্ল্যাগ প্যাটার্ন শনাক্ত করতে আপনাকে কিছু গুরুত্বপূর্ণ বিষয়ের দিকে মনোযোগ দিতে হবে। মার্কেটে যখনই প্রাইস একটি সরল রেখায় এগিয়ে যাচ্ছেন, শক্তিশালী আপট্রেন্ড মুভে ফ্ল্যাগ পোলের মতো স্ট্রাকচার তৈরি হলে আমরা এটাকে বুল ফ্ল্যাগ পোল প্যাটার্ন বলি। এর মানে এখানে তৈরি হওয়া ক্যান্ডেলগুলি খুব বড় হয় এবং সেগুলির সবগুলো একে অপরের উপরে ক্লোজিং করে। এটি মার্কেটে চলমান বাইং ইন্টারেস্টের একটি শক্তিশালী সিগন্যাল এবং এটি স্পষ্ট যে মার্কেটে এই সময় মানুষ পজিটিভ চিন্তাভাবনার সঙ্গে বাইং করছে, যার ফলে মার্কেটে বুলস ডমিনেন্ট হয়েছে। কিন্তু এক সময়ের পর যখন প্রাথমিক বাইয়াররা তাদের পজিশন কাট করতে শুরু করে প্রফিট বুক করতে, তখন মার্কেটে একটি ছোট সংযোগ আসার ফলে চার্টে বুল ফ্ল্যাগ প্যাটার্ন তৈরি হয়। বুলিশ ফ্ল্যাগ প্যাটার্নে ট্রেড করতে হলে আমরা তিনটি বিষয়ের দিকে মনোযোগ দেব। প্রথমটি, ট্রেডে এন্ট্রি কোথায় করবেন, দ্বিতীয়টি, ট্রেডে স্টপলস কোথায় লাগাবেন এবং তৃতীয়টি, ট্রেডে টার্গেট কি সেট করবেন। একটি ট্রেডে এন্ট্রি কোথায় করবেন? বুলিশ ফ্ল্যাগ প্যাটার্ন একটি কন্টিনিউয়েশন Chart Pattern, যেখানে মার্কেটে একটি শক্তিশালী ট্রেন্ডের পর প্রাইস কিছুক্ষণ একটি স্থানে থমকে আবার তাদের ট্রেন্ড কন্টিনিউ করে। কিন্তু কিছুক্ষণ পরে এখানে সেলার্স মার্কেটে এন্ট্রি করে এবং প্রাইসকে আবার নিচে নিয়ে যাওয়ার চেষ্টা করে। কিন্তু সেলার্সের সংখ্যা কম থাকার কারণে প্রাইসে খুব বড় ড্রপ আপনাকে দেখতে আরম্ভ করবে না। এই সময় তৈরি হওয়া পুলব্যাক খুবই ন্যারো রেঞ্জে হয়। এই পরিস্থিতিতে সেলার্স প্রাইস কম করার জন্য সংগ্রাম করছে এবং বাইয়ার্স এখনও নিয়ন্ত্রণে আছে এবং আবার একটি বাইং মোমেন্টাম মার্কেটে আসার সুযোগ এখানে থেকে বাড়ে। বুল ফ্ল্যাগ প্যাটার্ন একটি কন্টিনিউয়েশন Chart Pattern হওয়ায় আমরা পূর্বের হাই এর ব্রেকআউটের পরেই আমাদের ট্রেড নেব। এর মানে যখনই প্রাইস তাদের পূর্ণ হাই ব্রেক করবে, আমরা ব্রেকআউট ক্যান্ডেলের উপরে লং ট্রেডে এন্ট্রি করতে পারি। কিন্তু এই ট্রেড এন্ট্রিতে ফেক ব্রেকআউটে ফাঁসে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তবে আমরা একটি অন্য উপায়ে এন্ট্রি করে আমাদের রিস্ক আরও কম করতে পারি। দ্বিতীয় উপায়ে, যখনই প্রাইস ব্রেকআউটের পর পুল ব্যাক করে ফিরে তাদের পূর্ণ হাই এর আশেপাশে এসে রিট্রেসমেন্ট নিয়ে আবার উপরে যেতে শুরু করবে, তখন আমরা ব্রেকআউটের সাথে লং ট্রেডে এন্ট্রি নেব। আমাদের ট্রেড এন্ট্রিকে আরও সঠিক করতে আপনি ট্রেডে এন্ট্রি করার আগে ভলিউম ইন্ডিকেটরে ব্রেকআউটের জায়গায় কত ভলিউম ট্রেড করছে তা দেখুন। যদি উচ্চ ভলিউমের সাথে প্রাইস ব্রেকআউট দিচ্ছে, তবে আপনি ডাবল কনফার্মেশনের সাথে ট্রেডে এন্ট্রি নিতে পারেন। সাথে আপনি MEF এবং RSI ইন্ডিকেটরে তৈরি হওয়া ক্রসওভারও ব্যবহার করতে পারেন, যার ফলে আপনাকে ট্রেড নিতে কোনো হেচকিচ থাকবে না। দুইটি ট্রেডে স্টপলস কোথায় লাগাবেন?
Bull flag pattern trade করার সময় স্টপ লসকে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স সুইং হাই বা সুইং লো এর আশেপাশে সেট করা উচিত নয়, কারণ সহজেই আপনার স্টপলস হান্ট হয়ে যাবে। আপনার স্টপ লস একটি এমন লেভেলে থাকা উচিত যা প্রাইস ক্রস করলে আপনার ট্রেডিং সেটআপ ইনভ্যালিডেট হয়ে যায়। আমরা এই ট্রেডে একটি বুলিশ ফ্ল্যাগ প্যাটার্ন ট্রেড করছি এবং এই প্যাটার্ন তখন ইনভ্যালিডেট হয় যখন price bottom trend line support break করে নিচে ক্লোজিং করে। তাই আপনাকে আপনার স্টপ লস এই সাপোর্ট লেভেল থেকে একটু নিচে রাখতে হবে, যাতে সহজেই স্টপ লস হিট না হয়। তিনটি ট্রেডে টার্গেট কি সেট করবেন? এই ট্রেডে আপনি আগেই নির্ধারিত টার্গেট রাখতে পারেন। এর জন্য প্রথমে বটম সাপোর্ট লেভেল থেকে ফ্ল্যাগপোলের দৈর্ঘ্য মাপুন, তারপর এই দৈর্ঘ্যকে রেজিস্ট্যান্স ট্রেন্ড লাইন এর ব্রেকআউট পয়েন্ট থেকে উপরের দিকে মাপতে মাপে আপনি আপনার প্রফিট টার্গেট সেট করতে পারেন। কিন্তু অনেক সময় মার্কেটে বুলিশ ট্রেন্ড দীর্ঘ সময়ের জন্য চলতে থাকে, তাই ভবিষ্যতে আসা বড় ট্রেন্ডিং মুভ মিস না করার জন্য আপনি ট্রেলিং স্টপ লস ব্যবহার করে পুরো ট্রেন্ড রাইড করতে পারেন। এতে আপনি বড় টার্গেট অর্জন করে খুব ভালো প্রফিট করতে পারেন। ট্রেলিং স্টপ লসের ব্যবহার থেকে কিছু প্রফিট আগে বুক করে আরও দীর্ঘ সময় ধরে ট্রেডে আপনার পজিশন ধরে রাখতে সহায়তা করে। মুভিং অ্যাভারেজ ব্যবহার করে বুল ফ্ল্যাগ প্যাটার্ন কিভাবে খুঁজবেন? মুভিং অ্যাভারেজ ইন্ডিকেটর ব্যবহার করে ট্রেন্ডিং মার্কেটে বুল ফ্ল্যাগ প্যাটার্ন খুঁজুন। ডে ট্রেডার হলে শর্ট টার্মে 20 বা 50 মুভিং অ্যাভারেজ ব্যবহার করুন। সুইং বা পজিশনাল ট্রেডারের জন্য 50 এবং 200 মুভিং অ্যাভারেজ ভালো। মার্কেট মুভিং অ্যাভারেজের উপরে ট্রেড করলে শক্তিশালী আপট্রেন্ড হয়। আপট্রেন্ডে বুল ফ্ল্যাগ প্যাটার্ন দেখা দিলে ভিডিওতে বর্ণিত স্ট্র্যাটেজি অনুসরণ করুন। ভিডিও ভালো লেগে থাকলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।